সুন্নতে রসুল দিয়েও বুঝে না আসে, আসারে আসহাব দিয়ে দেখো সাহাবারা কি করছে। তাতেও যদি বুঝে না আসে, ওলামায়ে মুতাকাদ্দিমিন যারা তাদেরকে দেখো, আর দরকার নাই, তারা একদম খুঁজে খুঁজে তন্ন তন্ন করে জুজিয়াত লিখে হয়ে গেছে। অতএব এবার আসেন জশ্নে জুলুস, এটা কোরআনে শুনছেন কোনোদিন যে এই কোরআনে আছে? কমাস কম যারা খতমে তারাবি পড়েন শুনছেন এই শব্দ। আচ্ছা, শুনলেও আপনারা বুঝলেন না, নাই কোরআনের কোথাও জশ্নে জুলুস নাই, কোরআনের কোথাও ঈদে মিলাদুন নবী নাই, হাদিস শরীফও জশ্নে জুলুস নাই, হাদিস শরীফও ঈদে মিলাদুন নবী নাই। আরে ভাই, মিলাদ তো আছেই। মিলাদ মানে জন্মের জায়গা, মিলাদ মানে জন্মের সময়। তো মিলাদ তো রসুলুল্লাহর আছে, তোমার আছে, আমার আছে, সবারই মিলাদ আছে। মিলাদের তর্জমা দুইটা, যেখানে জন্ম হইছে অথবা যেই সময়ে জন্ম হইছে ওই জায়গার আলোচনা করা, ওই সময়ের আলোচনা করার নাম মিলাদ। তো মিলাদ তো আমরা মানব কেন? এটা সবাই মানে। দুনিয়ার মধ্যে যে একটা গাছ, এটারও তো মিলাদ আছে, একটা পাখি তারও তো মিলাদ আছে, একটা পশু তারও তো মিলাদ আছে, একটা কীটপতঙ্গ তারও তো মিলাদ আছে। হ্যাঁ, এখন কথা হলো, কেউ শুনলে যারা নাকি এই ঈদে মিলাদুন নবীর পক্ষে খুব কাজ চালিয়ে যাচ্ছে, ঈদ আসতেছে সামনে, তারা শুনলে হয়তো রাগ করব, ওই কি বলে এগুলা, কি বলি, মিলাদ কার নাই, মিলাদ তো সবারই আছে। এতটুকুই বেশ কম, রসুলুল্লাহর মিলাদ আর আমার মিলাদ এক না। আমার জন্মের কিসসা আর রসুলের জন্মের কাহিনী এক না, বেশ কম আছে। রসুলুল্লাহর জন্মের কাহিনী আলোচনা করলে আল্লাহর রহমত বরকত নাজিল হয়। আরে বেটা, রসুলুল্লাহ কেন? যে কোনো ওলি আল্লাহর জিন্দেগি আলোচনা করলে আল্লাহর রসুল কইছে ওইখানে আল্লাহর রহমত নাজিল হয়।
জি, কোরআনুল কারীমে অজস্র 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 জায়গায় জায়গায় আউলিয়াদের কিসসা আছে। শুধু কোরআনে আম্বিয়াদের কিসসা না, কোরআনে অনেক আউলিয়াদের কিসসা আছে, যারা সাবেক জমানার ওলিয়াল্লাহ ছিল তাদের কিসসা কোরআনে আছে। তো কোরআনে তো আমাকে বলে দিচ্ছে, তোমার জমানার ওলি আল্লাহ যারা মুহাম্মদুর রাসূলুল্লাহর দিন কবুল কইরা যারা ওলি আল্লাহ হয়েছে, তাদের কিসসা শুনলেও পথ পাইবা, তাদের কিসসা আলোচনা করলেও রহমত পাইবা। যেহেতু আমি কোরআনের অজস্র জায়গায় মুসা, ঈসা তাদের জমানার অনেক ওলি আল্লাহর কিসসা আনছি। মিলাদ আমারও আছে, রসুলুল্লাহরও আছে। রসুলুল্লাহর মিলাদ অত্যন্ত বরকতময়, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হলো, আজকে মিলাদকে নিয়ে যেইভাবে তুমি আনন্দ করতেছ, এটাকে অনুষ্ঠান বানাইছো, এটাকে একটা আলাদা ইবাদত বানাইছো এবং এটাকে একটা কিছু নতুনভাবে সাজাইছো, হাজার হাজার মানুষ মিলে রাস্তায় রাস্তায় ঘুরবা, বাতাসা খাইবা, মিষ্টি খাইবা, আর কি করবা, দুরুদ শরীফ পড়বা। আরে দুরুদ শরীফ তো পড়বাই, কিন্তু এই যে একটা সুরত সাজাইছ, হাজার হাজার মানুষ মিলবা, উপরে একটা বাক্স থাকে মাথার মধ্যে নেই, এটা হলো জশ্ন। এই জশ্ন শব্দের তর্জমা কি? জশ্ন শব্দের অর্থ হলো আনন্দ, এটা ফার্সি শব্দ। জুলুস শব্দের অর্থ হলো বসা, তাহলে আনন্দের বসা। জি, তারা বোঝাতে চায় ওই যে একটা খালি বাক্স মাথায় নিয়ে দুই চারজনে ঘুরতেছে, এটার পিছনে হাজার হাজার মানুষ ঘুরতেছে, যে রসুলুল্লাহ আনন্দের সাথে আমাদের এই পালকিতে আজকে বসবে। তাহলে তো রসুলকে তোমরা খোদা বানাইলা, রসুলকে তো আল্লাহ বানাই সারলা। যে এটার ব্যাপারে রসুল কত সুন্দরভাবেই না উম্মতকে বুঝাইছে, উম্মতরে চলে যাই যাই চলে যাই চলে যাব, সময় নাই, আমাকে নিয়ে বাড়াবাড়ি করিস না, যেমন ভাবে বাড়াবাড়ি করছে ইহুদিরা মুসাকে নিয়া, যেমন ভাবে বাড়াবাড়ি করছে খ্রিস্টানরা ঈসাকে নিয়া, ঈসা ইবনে মরিয়মকে নিয়া খ্রিস্ট সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় যে বাড়াবাড়ি করছে, বাড়াবাড়ি করতে করতে বলে ফেলছে ঈসা তো মানুষ না, তো কি? ইবনুল্লাহ, আল্লাহর ছেলে। ঈসা কি? আল্লাহর ছেলে। বাড়াবাড়ি করছে না করে নাই? আমার রাসূলুল্লাহর উম্মতে, আমার এই উম্মতের ভাইয়েরাও আর ছাড়ে নাই রাসূলুল্লাহকে। আমার নবীকেও বলে ফেলছে যিনি নবী তিনি আল্লাহ। জি ভাই, এই সমস্ত বই আমার কাছে অনেক আছে, এমনকি আরো নেমে গেছে যিনি মুর্শিদ তিনি নবী তিনি, আর যিনি নবী তিনি আল্লাহ। তাহলে আল্লাহ কত জন্ম লইল? কারণ বাংলাদেশে লক্ষ লক্ষ মুর্শিদ আছে, প্রত্যেক মুর্শিদে যদি তোমার মুর্শিদ তোমার আল্লাহ, আমার মুর্শিদ আমার আল্লাহ, তাহলে মুর্শিদের অভাব নাই, আল্লাহর অভাব নেই। আর যিনি মুর্শিদ তিনি নবী, তাহলে নবী আবার জন্ম নিছে। তুমি পূর্ণ জনমকে মানলা, ইসলাম বলে পূর্ণ জন্ম নাই, এই দেশে আসলি তো আসলি, চলে গেলে আর আসতে পারবি না কোনোদিন। তুমি কোরআন ও হাদিসকে একদম তুমি ফেলে দিলা। জশনে জুলুস, এটার আরেকটা তর্জমা তারা করে যে আনন্দ মিছিল। যেই মিছিলে তারা এমনও বলে রসুল নিজে অংশগ্রহণ করে। আচ্ছা, রসুল অংশগ্রহণ করুক আর না করুক, তোমরা যে আনন্দে মিছিল করতেছ, এটা কি বুঝাইতে চাও? এবাদত? এইটাই তো বেদাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই এবাদত শিখাইছে না তিনি ছাত্র সাহাবাদেরকে, নতুন কোন কর্মকে আমি যদি এবাদত মনে করি, এটার নাম হইতে বেদাত। আমাদের হৃদ মাজারে নবী মোহাম্মদ সম্পর্কে যেই প্রেম আছে, ভালোবাসা আছে, সাহাবাদের হৃদয়ে কি এতটুকু ভালোবাসা ছিল না? কিছু কথা বলেন যারা একটু বুঝেন, কতটুকু বেশি মাপা যাবে না? আল্লাহ, সাহাবারা জশনে জুলুস করছে, আনন্দ মিছিল করছে।
আমি তো বেশি লেখাপড়া করি নাই, বড় আলেম যারা আছে তাদের কাছে জিজ্ঞাসা করে দেখেন, ওই যে আরেকজন বড় আলেম আছে, কি ও হুজুর, রসুলুল্লাহর সাহাবারা কি আনন্দ মিছিল করছে? তারা দলিল বানাইছে একটা জিনিসকে, কি নবী মুহাম্মদ যখন মক্কা থেকে মদিনায় গেলেন তখন তারা আনন্দে পথে দাঁড়ায় রইলেন হাজার হাজার মানুষ, এবং তারা গীত গাইলেন তলা আল বদরু আলাইনা। যদি আনন্দ মিছিল না থাকতো ওই দিনকে তারা কেমনে করছে? আচ্ছা, এটা কি জন্মকে কেন্দ্র করে? এই ঘটনা ঠিক আছে, তাদের এই সঙ্গীতও ঠিক আছে যে আমাদের মাঝে উদয় হয়েছে বদর পূর্ণিমার চাঁদ, রাসূলুল্লাহকে পূর্ণিমার চাঁদ বলছে। ওইটা কি রসুলের মিলাদকে উদ্দেশ্য করে, জন্মকে উদ্দেশ্য করেছিল? না, রসুল কথা দিচ্ছেন মদিনায় আসবেন, কিছু খবরও পাওয়া গেছে, পথে আইসা গেছে। আচ্ছা, আমাদের দেশে যখন বড় আলেমরা আসে কোনো মাহফিলে, আমরা কি দুই চার দশ জন বিশ জন হাজার মানুষ রাস্তায় দাঁড়ায় থাকি না বড় হুজুর আসবেন? এটা কি মিলাদ হলো? এটাকে তারা যুক্তি দিছে এই যে মিলাদ। তারা যদি আনন্দ মিছিল করতে পারে, ওই দিন তারা তালা আল বাদরু আলাইনা পড়তে পারে, আমরা কেন একটু রাস্তায় ঘুরতে পারবো না? এই হলো যুক্তি। আরে বাবা, ঈদে মিলাদুন নবী, রসুলের মিলাদ যদি জন্ম যদি ঈদের বিষয় হয়, তাহলে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ যত হাদিসের কিতাব আছে কোথায় লিখছে রসুলুল্লাহর যে জন্মর দিনটা এটা একটা মিলাদ ঈদের দিন? তাহলে কি ইমাম বুখারীর চেয়ে দিন বেশি বুঝে ফেললা? ইমাম মুসলিমের চেয়ে দিন বেশি বুঝলা? সাহাবাদের চেয়ে দিন বেশি বুঝলা? আইম্মায়ে আরবার থেকে দিন বেশি বুঝলা? কই ফেকার কোনো কিতাবে তো পাইলাম না যে ঈদে মিলাদুন নবী। হ্যাঁ, সব ফেকার কিতাবে লেখা আছে ঈদাইন, বাবুল ঈদাইন, বাবুল ঈদাইন, বাবুল ঈদাইন, দুই ঈদের অধ্যায়, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। তারা আরেকটা দলিল বানায় যে রসুলুল্লাহ জুমার দিনকে ঈদের দিন বলছে। আচ্ছা, রসুলুল্লাহ জুমার দিনকে ঈদের দিন বলছে মানে ঈদের দিনের মতো তাকে মূল্যায়ন করো, কথাটা এমনি। তাই বলে কি আসলে ঈদ উল ফিতর আর ঈদ উল আজহার দিনে যেই আনন্দ, যেই ফুর্তি, যেই কোয়ালিটি থাকে, শুক্রবারে কি আমাদের হুবহুব এগুলোই থাকে?
এ তারা দুইটা জিনিসকে ঈদের দিনের ঈদে মিলাদুন্নবীর জন্য দলিল বানাইছে। এক হলো জুমাবারকে রসুলুল্লাহ ঈদ বলছে, আরেক হলো রসুল যেদিনকে মক্কার থেকে মদিনায় গেলেন ওই দিনকে হাজার হাজার মানুষ রসুলের জন্য অপেক্ষা করছে, দাঁড়ায় রয়েছে, ঘোরাঘুরি করছে, ওই তারা জীবনের রসুলের জন্য হাঁটাহাঁটি করছে। আজকেও রসুলের জন্ম দিবসে আমরা একটু ঘোরাঘুরি হাঁটাহাঁটি করলাম। বাবারে, তুই চোদ্দশো বৎসর পরে এটা বুঝলে হবে? এমনকি তারা বলতেছে এটা এত বড় ইবাদত, নামাজ এত বড় ইবাদত না। স্পষ্ট বলে তারা যে দুরূদ শরীফ পড়া এত বড় ইবাদত, নামাজ এত বড় ইবাদত না। কি আজব কথাবার্তা! আরে ভাই, রসুলুল্লাহ বলছেন নামাজ এক ওয়াক্ত ছেড়ে দিলে কাফের হয়, দুরূদ শরীফ জীবনে না পড়লে কি হয়? আমরা তো এই পর্যন্ত শুনি নাই কাফের হয়। আহা, বিষয়টা ওইটি হয়ে গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। না, আমরা বাড়াবাড়ি না করলে আর না করে আর থাকতেই পারলাম না। সর সর্বশেষে বেদাত করলাম, এমনকি সেরেক করলাম, বেদাত করলাম, সেরেক করলাম। ওই যে জশ্নে জুলুস হয় রসুলুল্লাহ, ওই তাদের আসনে আনন্দ মিছিলে যোগ দেয় নবীউল্লাহ। তাহলে নবীউল্লাহকে হাজিরা নাজির ওমান্যা সারছি। তাহলে শুধু বেদাত করি নাই, সেরেকও করছি। ভাই, একটু ইতিহাস। উনিশশো চুয়াত্তর সালে এই বাংলার জমিনে সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন হয়। কয় সালে? তাহলে দিন কি উনিশশো চুয়াত্তর সালের দিন? আমাদের শরীয়ত, আমাদের এই দিন ইসলাম, এটা কি উনিশশো চুয়াত্তর সালের শরীয়ত? এবং এটার প্রণেতা কেডায়? এটার প্রণেতা হলো দরবারে আলিয়া কাদরিয়া তরিকার একজন লোক, পাকিস্তান এবং ইন্ডিয়ার মাঝামাঝি একটা জায়গা আছে সিরিকোট, ওইখানের এক লোক যার নাম হলো তৈয়িব। মানুষটার নাম তৈয়িব। সে সর্বপ্রথম এটার আবিষ্কার করে। এই সেদিন এই সেদিন সে এটার আবিষ্কার করে। শিয়ালকোট তার বাড়ি, তৈয়ব তার নাম। সে সর্বপ্রথম আবিষ্কার করে জশ্নে জুলুসের, এবং সর্বপ্রথম সে তার ভক্তদেরকে নিয়ে রসুলের জন্মদিনে আনন্দ মিছিল করছে, জশ্নে জুলুস করছে, ঈদে মিলাদুন্নবী করছে। সে সাপ্লাই দিল বাংলাদেশে। কোথায়? চিটাগং। এটার বাংলাদেশে এটার সর্বপ্রথম কার্যকলাপ শুরু হয় চিটাগংয়ে। এখন ঢাকাতেও হয়, অনেক জায়গায় হয়ে থাকে। তাইলে এটা ইসলাম মাইনা নিলাম, এটা ইসলাম, এটা শরীয়ত, এটা এবাদত। উনিশশো চুয়াত্তর সালের এবাদত, এটা ইসলাম, উনিশশো চুয়াত্তর সালের ইসলাম, এটা দিন, এটা উনিশশো চুয়াত্তর সালের দিন। এই জন্য এই দিনকে মানা যাবে না। যেই দিন চোদ্দশো বছর আগের দিন, আমরা ওই দিনের উপর আমল করব। নতুন কোনো দিনের মধ্যে এজাফা করলে, এটাকে দিন বলে স্বীকৃতি দিলে এটার নাম বেদাত হয়ে যাবে। আরে ভাই, বেদাত সম্পর্কে নাবিউল্লাহ তো বলল কত কঠিন কথা, কুল্লু দালালাতিন কুল্লু দলালাতিন ফিন্নার। যত রকমের নবসৃষ্টি, নবসংযোগ আমার আনা শরীয়তের মধ্যে করবা, তুমি ভ্রষ্ট হবা, আর তোমার ভ্রষ্টতার দায়ে তুমি জাহান্নামে চলে যাবে। তারপরে আসেন, হুজুর কয় মিনিট আছে? চার মিনিট। চার মিনিটে একটা ছোট্ট কথা বলি। মিলাদুন নবী, রসুলের জন্মদিন অথবা জন্ম কথা। আরে ভাই, রসুলের জন্মের দিন লইয়া তো উম্মতের মধ্যে ইখতিলাফ অনেক। মুহাম্মদ যে এত বড় মানুষ হবে এইটা তো জন্মের সময় কেউ জানতো না। জি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস রবিউল আউয়াল, এই ব্যাপারে কোনো আলেমের কোনো দ্বিমত নেই। জন্মের মাসের নাম কি? রসুল জন্ম নিছেন রবিউল আউয়াল মাসের সোমবার, এই সোমবারও ঠিক আছে, এটার ব্যাপারে আলেমদের দ্বিমত নাই, এমনকি ঐতিহাসিক যারা তাদেরও দ্বিমত নাই। মাস আর দিন এই দুইটা ঠিক আছে, তারিখের মধ্যে হেরফের। কেউ তো বলতেছে রবিউল আউয়াল মাসের দুই তারিখে রসুলের জন্ম, কেউ তো বলতেছে আট তারিখে জন্ম, কেউ তো বলতেছে দশ তারিখে জন্ম, কেউ তো বলতেছে বারো তারিখে জন্ম। এই বারো তারিখটা মশহুর হয়ে গেছে, কিন্তু বারো তারিখ ছাড়াও মুহাদ্দিস দিন মুহাদ্দিসিন যারা যারা হাদিস বিশারদ, তাদের রায় হলো আট তারিখ। মুহাদ্দিস যারা, তারা খুব হাদিস টাদিস গেটে যা পাইলেন যে রসুলের জন্ম ছিল আট তারিখে। আচ্ছা, এখন তো তারিখ চারটে হয়েছে, দুই, আট, দশ, বারো। এখন তুমি জশনে জুলুস কয় কোন তারিখে করবা? তো তোমরা যে বারো তারিখকে একদম নির্দিষ্ট করে নিলা, ওইটাই বা কেমনে করলা? তারপরে আসেন রসুলের মৃত্যু তারিখ। রসুলের মৃত্যু তারিখের ব্যাপারে তিনটা মত আছে। রসুল মৃত্যুবরণ করছেন রবিউল আউয়াল মাসে, জন্ম এবং মৃত্যু দুটোটা এক মাসে, এবং জন্ম এবং মৃত্যু দুটোই একদিনে, সেটা হলো সোমবার। এটা স্পষ্ট বুখারী মুসলিমের হাদিসে আছে। রসুলুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে, রসুল আপনি সোমবারে রোজা থাকেন কেন? সব সোমবারে এই দেখি রোজা থাকেন। রসুলুল্লাহ বললেন, এই দিনে আমার জন্ম, এজন্য আমি এই দিনে রোজা থাকি। তাহলে জন্মটা সোমবার দিন, এটা ঠিক আছে, এবং জন্মের মাসটাও ঠিক আছে, কিন্তু জন্মের তারিখটা ঠিক নেই এবং মৃত্যুর তারিখও ঠিক নেই। মৃত্যুর তারিখের ব্যাপারে কেউ বলছে রবিউল আউয়াল মাসের এক তারিখে, কেউ বলছে রবিউল আউয়াল মাসের দুই তারিখে, কেউ বলছে রবিউল আউয়াল মাসের বারো তারিখে। সর্বশেষ এই কথাই বলতে চাই, ও মুসলমান ভাইয়েরা, আল্লাহর শরীয়ত নিয়ে খেলামেলা করো না। দিন পরিপূর্ণ হয়েছে, দিন শিখে নাও সাহাবাদের কাছ থেকে, তাবিদের কাছ থেকে, দিন শিখে নাও আইম্মাদের থেকে, দিন শিখে নাও বড় বড় মুহাদ্দিসিনদের থেকে। নতুন করে তোমার দিন বানাইবার কোনো দরকার নাই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।